প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম আমি আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত হৃদয় বিদারক একটি সংবাদ নিয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন জুলাই গণভ্যুত্থানের সম্মুখ ভাগের অকুতভয় যোদ্ধা ও ইন ক্লাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি কিছুক্ষণ আগে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণন আমাকে টেলিফোনে এই বীরের বিদारक সংবাদটি জানিয়েছেন ফ্যাসিবাদ ও আদিপত্যবাদ বিরোধী সংগ্রামের এই অমর সৈনিককে মহান রব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করুন এই দোয়া করি আমরা সবাই মিলে এই দোয়া করি শরীফ ওসমান হাদির এই অকাল মৃত্যুতে আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি তার প্রয়াণ দেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক পরিসরে এক অপূরণীয় ক্ষতি আমি তার রুহের মাখেরত কামনা করছি এবং শোক সন্তপ্ত স্ত্রী পরিবারের সদস্যবৃন্দ স্বজন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি শহীদ উসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে শহীদ শরীফ উসমান হাদির অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছে এই উপলক্ষে শনিবার দেশের সব সরকারি আদা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে একই সাথে আগামীকাল শুক্রবার বাদ জুমা দেশের প্রতিটি মসজিদে শহীদ ওসমান হাদির রুহের মাগফরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাদের আয়োজন করা হবে আপনারা তাতে শরিক হন অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও আয়োজন হবে বিশেষ প্রার্থনার আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই সিঙ্গাপুর সরকারের প্রতি তারা হাদির চিকিৎসায় অত্যন্ত আন্তরিকতা ও পেশাদারিত্ব দেখিয়েছেন বিশেষ করে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী বিভিএন বালাকৃষ্ণন যিনি একই সঙ্গে একজন বিশিষ্ট চিকিৎসক যার প্রতিও তিনি নিজে হাদির পরিচর্যা করেছেন আমাকে নিয়মিত চিকিৎসা সম্পর্কে খোঁজখবর দিয়েছেন এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আনা হবে এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শৈতিল্য দেখানো হবে না বিপ্লবী রক্তে উজ্জীবিত এই তরুণ নেতা ওসমান হাদি ছিলেন প্রতিবাদের অনন্য প্রতীক তার কর্মের মধ্য দিয়ে তিনি শুধু প্রতিবাদ নয় দেশপ্রেম ধৈর্য ও দৃঢ়তার অনন্য দৃষ্টান্ত রেখে গেছেন আমি দেশের সকল নাগরিকের প্রতি আন্তরিক আহ্বান জানাচ্ছি আপনারা ধৈর্য ও সংযম বজায় রাখুন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট সংস্থাগুলোকে পেশাদারিত্বের সঙ্গে তদন্ত কার্যক্রম পরিচালনা করে সুযোগ দিন রাষ্ট্র আইনের শাসন প্রতিষ্ঠায় সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ আমি আবারও স্পষ্টভাবে বলতে চাই ওসমান হাদি ছিলেন পরাজিত শক্তি ফ্যাসিস তার কণ্ঠ স্তব্ধ করে বিপ্লবীদের ভয় দেখানোর অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যক্ত করে দেন ভয় সন্ত্রাস কিংবা রক্তপাতের মাধ্যমে এদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না আমরা এখন গণতান্ত্রিক উত্তরণের চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছে। শহীদ হাদি ছিলেন এই প্রক্রিয়ার অবিচ্ছেদ্য অংশ একান্ত ইচ্ছা ছিল আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে নতুন বাংলাদেশ বিনির্মাণের পরবর্তী ধাপে সক্রিয় ভূমিকা রাখা অত্যন্ত দুঃখের বিষয় তার এই মহতি ইচ্ছা অপূর্ণ রয়ে গেল তার স্বপ্ন বাস্তবায়নের দায় আজ সমগ্র জাতির কাঁধে ন্যস্ত আগামী দিনগুলোতে আমাদের সবাইকে ধৈর্য সংযম সাহস ও দূরদর্শিতার সঙ্গে এগিয়ে যেতে হবে যাতে নির্বাচন ও গণতন্ত্রের শত্রু ফেসিস সন্ত্রাসী অপশক্তিকে চূড়ান্তভাবে পরাজিত করা যায় এই শোকের মুহূর্তে আসুন আমরা শহীদ শরীফ উসমান হাদির আদর্শ ও ত্যাগকে শক্তিতে পরিণত করি ধৈর্য ধারণ করি অপপ্রচার ও গুজবে কান না দিই এবং কোনো হটকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকে যারা দেশকে অস্থিতিশীল করতে চান তাদের ফাঁদে পা না দিয়ে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র ন্যায় বিচার ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠার পথে অবিচল পদক্ষেপে এগিয়ে যাই এটাই হবে শহীদ হাদির প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা আল্লাহ হাফিজ